আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের করা দুটো প্রশ্নের উত্তর দেব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে, অনেকে বলতেছেন যে আপু আমার মাধ্যম বলতেছে টাকা ফিরিয়ে দিবে, কারণ আমার মালিক সুইয়ে যেতে চাচ্ছে না বা প্রেপত্তরিয়ে যেতে চাচ্ছে না, এখন আমার কি করা উচিত, টাকা ফিরিয়ে নেব নাকি আরও কিছু সময় অপেক্ষা করব। আর দ্বিতীয়ত কথা বলবো হচ্ছে, যারা রেডি ফর কালেকশন পাচ্ছেন তারা হচ্ছে বলতেছেন আমার স্বপ্ন হচ্ছে ইটালিতে যাওয়া, এখন আরও কোনো উপায় আছে কিনা ইটালির জন্য যে আমি চেষ্টা করব, যেহেতু আমি এখন রিজেক্ট পেয়েছি, তো সেই বিষয়েও জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে দুইটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বিষয় যেটা সেটা হচ্ছে মালিকরা শুয়ে যেতে চাচ্ছে না। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার মালিক কেন শুয়ে যেতে চাচ্ছে না। অবশ্যই ওনার সমস্যা রয়েছে, মাধ্যম টাকা ফিরিয়ে দেওয়ার কথা বলতেছে, তার মানে কি? তার মানে হচ্ছে আপনার মাধ্যমের বড় ধরনের সমস্যা রয়েছে বিধায় কিন্তু তিনি প্রেপত্তরিয়া বলেন অথবা সুই বলেন সেখানে যেতে চাচ্ছে না। এখন আপনার মালিক যদি আপনাকে নেওয়ার জন্য চেষ্টা না করে তাহলে আপনি কখনোই ইটালিতে যেতে পারবেন না। আপনার মাধ্যম যেহেতু টাকা ফিরিয়ে দেওয়ার কথা বলতেছে, আপনার উচিত টাকাগুলো নিয়ে নতুন আরেকটা মাধ্যম ধরা যে আপনার এই স্বপ্নটা পূরণ করতে পারে। এমনও অনেক মাধ্যম আছে যারা সঠিকভাবে কাজ করে, এমনও অনেক মাধ্যম আছে যারা সঠিক মালিক ধরে শ্রমিককে ইটালি পর্যন্ত পৌঁছে দেয়। সেই রকম একটা মাধ্যম ধরুন যে আপনার স্বপ্নটা পূরণ করতে পারে। আর অবশ্যই সেই মাধ্যমের কাছে যাবেন না যার কাছ থেকে আপনি প্রতারিত হয়েছেন বা আপনার সাথে সে দুর্নীতি করছে, সেই মাধ্যমগুলো থেকে দূরে থাকবেন। ভালো একটা মাধ্যম ধরে আবারও ইটালির জন্য চেষ্টা করুন, ভালো একটা মালিক ধরার চেষ্টা করুন যাতে করে তিনি আপনার জন্য চেষ্টা করে। কারণ ইটালিয়ান সরকার কিন্তু সব কিছু নির্ভরশীল করে দিছে মালিকের উপরে। মালিক যদি চায়, মালিক যদি নিতে আগ্রহী হয় তবেই কিন্তু আপনি ইটালির মাটিতে পাড়া দিতে পারবেন, এছাড়া কোনোভাবেই সম্ভব না। জানতে হবে যে মালিক যখন প্রেপত্তরে যেতে চাচ্ছে না তার কারণ হচ্ছে যে তিনি দুর্নীতিগ্রস্ত, সেটা যাতে প্রমাণ না হয় সেই কারণে কিন্তু মালিক প্রেপত্তরিয়া বলেন আর সুই বলেন সেখানে যেতে চাচ্ছে না। অনেক মালিকরা তো নিজে থেকে কাগজ উইথড্র করে নিছে। আপনারা জানেন যে কিছুদিন আগেও নাকি হচ্ছে তিনজনের হচ্ছে কাগজ উইথড্র করে নিছে মালিক, তাদের যে অনলাইনে দেখাচ্ছে যে মালিক ডিলিট করে দিছে, হ্যাঁ তাদের যে nulla osta সেটা ডিলিট করে দিছে, অর্থাৎ উইথড্র করে নিছে। এখন মালিকরা এই কাজগুলো কেন করে? যখন তার হচ্ছে শ্রমিক নেওয়ার মতো আসলেই অ্যাবিলিটি নেই বা ক্ষমতা নেই, তখনই কিন্তু সেই মালিকরা নিজে থেকে কাগজ উইথড্র করে নেয় অথবা প্রেপত্তরিয়াতে বা সুয়ে যেতে রাজি হয় না। এখন আপনার মাধ্যম যেহেতু বলতেছে আপনার মালিক সুয়ে যাবে না, সেহেতু আপনি টাকাগুলো ফিরিয়ে নেন, নিয়ে একটা ভালো মাধ্যম ধরে আবারও চেষ্টা করুন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে বর্তমানে কিন্তু রিজেক্টের সংখ্যাটা অনেক বেশি বাড়ছে। এম্বাসি থেকে কিন্তু এখন বেশি পরিমাণেই মানুষকে রিজেক্ট দিতেছে। তো যারা রেডি ফর কালেকশন পেয়েছেন তাদেরকে বলবো যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আপনারা একটা সমাধান পেয়েছেন। হাজার হাজার মানুষ কিন্তু সমাধানের জন্য অপেক্ষা করতেছে, তারা বলতেছে ভিসা না হলে নাই, কিন্তু আমাদেরকে একটা সমাধান দিয়ে দেখ যাতে করে আমরা মাধ্যমের কাছ থেকে টাকাগুলো নিতে পারি। এখন সমাধান না দিলে তো আপনি টাকাও নিতে পারতেছেন না। মাধ্যম সঠিক না ভুল সেটা তো প্রমাণের একটাই রাস্তা, সেটা হচ্ছে একটা সমাধান। তো যারা রেডি ফর কালেকশন পেয়েছেন তাদেরকে বলবো যে আপনারা যেহেতু রিজেক্ট পেয়েছেন, এখন আপনাদের করণীয় হচ্ছে যে অক্টোবরের 1 তারিখে আরও একটা ক্লিক ডে রয়েছে, আপনারা চাইলে সেখানে অংশ নিতে পারেন। অবশ্যই একটা ভালো মাধ্যম ধরতে হবে, কারণ ভালো মালিক ছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না। আপনি যদি একটা ভালো মাধ্যম ধরেন, সেই মাধ্যম আপনার জন্য একটা ভালো মালিক ধরবে যে আপনার স্বপ্নটা পূরণ করতে পারে। কারণ সব কিছু তো নির্ভর হচ্ছে মালিকের উপরে। মালিক যদি চায় তবেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে বা আপনি ইটালিতে যেতে পারবেন। এখন অক্টোবরের 1 তারিখ যে ক্লিক ডেট রয়েছে সেখানে আপনারা অংশ নিতে পারেন, যেহেতু আপনারা রেডি ফর কালেকশন পেয়েছেন। বর্তমানে রেডি ফর কালেকশনের সংখ্যাটা অনেক বেশি, আশা করা যাচ্ছে ঈদের পরে আরও বেশি পরিমাণে মানুষ রিজেক্ট পাবে, কারণ সবার মালিক কিন্তু সঠিক না বা সবার নুল্লুস্তাও কিন্তু সঠিক না। তো আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন। আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি কেউ না বুঝে থাকেন বা কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারেন অথবা আমার ফেসবুকে নক করতে পারেন, সেখান থেকে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, সেটা হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো করে দেবেন, যদিও সেই পেজটা নতুন, সবার কাছে অনুরোধ রইল। তো ধন্যবাদ সবাইকে।